জীবিত ব্যক্তি মৃত, এসআইআর এর খসড়া তালিকা ঘিরে চাঞ্চল্য চোপড়ায়। মঙ্গলবার রাজ্য জুড়ে এসআইআর বা বিশেষ ভোটার তালিকা সংশোধনের খসড়া তালিকা প্রকাশিত হতে এমনই এক অভিযোগ সামনে এলো ঘিন্নিগাঁও গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ হাজার বিঘা গ্রামে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। জানা গিয়েছে, দক্ষিণ হাজার বিঘা গ্রামের বাসিন্দা 65 বছর বয়সী মসিরুদ্দিনের নাম খসড়া তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তালিকায় তার নামের পাশে লেখা রয়েছে মৃত। তালিকাটি জনসমক্ষে আসতেই বিষয়টি জানতে পারেন মসিরুদ্দিন এবং তার পরিবারের সদস্যরা। অথচ পরিবারের দাবি, তিনি নিয়ম মেনে বিএলওর কাছে ভোটার তালিকা সংশোধনের জন্য এনুমারেশন ফর্ম পূরণ করে জমা দিয়েছিলেন। 2002 সালে ভোটার তালিকায় নাম থাকা একজন ব্যক্তি কিভাবে প্রশাসনের নজরে মৃত হয়ে গেলেন, তা নিয়ে প্রশ্ন উঠছে। মসিরুদ্দিন বলেন, আমি জীবিত থাকা সত্ত্বেও আমাকে মৃত বলে বাদ দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে আমি বিএলওর সঙ্গে যোগাযোগ করেছি। তিনি আশ্বাস দিয়েছেন, যদি এই ভুল সংশোধন না হয় তবে আমি বিডিও অফিস এমনকি নির্বাচন কমিশনের দ্বারস্থ হব। চোপড়া বিধানসভার 122 নম্বর কাচনাডাঙ্গি বুথে মোট 143 জনের নাম মৃত, স্থায়ীভাবে স্থানান্তরিত কিংবা অনুপস্থিতির কারণে বাদ পড়েছে। সেই তালিকায় 104 নম্বরেই রয়েছে মসির উদ্দিনের নাম। ওই বুথের বিএলও কেশবচন্দ্র সরকারকে ফোন করা হলে তিনি বলেন, 1414 জন ভোটারের মধ্যে সম্ভবত একজনের নাম ভুলবশত মৃতর তালিকায় চলে এসেছে। বিষয়টি নজরে আসতেই ব্লক প্রশাসনকে জানানো হয়েছে। ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এই বিষয়ে এখনও কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। তবে মৌখিকভাবে বিষয়টি জানা গিয়েছে এবং পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
ঘটনাটা আমার তো ইলা ই কইছিল যে পাঠাইছিল বেলোডাক, তা আমার ভোটার লিস্টে তালা আমাক বাদ পড়ে দিয়েছে, মৃত বলে ঘোষণা করিয়া। হ্যাঁ।
এসআইআর ফর্ম তো জমা করেছেন?
জমা করেছি।
তা সত্ত্বেও বাদ?
হ্যাঁ, বাদ করে দিয়েছে। তা সত্ত্বেও এই বেলোরা করলে না কি করলে না পার্টিগত করলে না কি জানি না।
আপনার বয়স কতটা?
64-65 বছর হবে।
এই যে মৃত্যু বলে ঘোষণা করেছে, এতে কি আপনি আতঙ্ক?
আতঙ্ক হবার, ও তো আমাকে বলতেছে এখন ঠিক হবে, হবে। এখন আতঙ্ক আর এখন কি করা যায়?
তো বিষয়টা বিএলওর নজরে নিয়ে এসছেন?
বেলারকে বলছি।
বলেছেন। কি বলেছে?
ও বলছে আমাকে ঠিক করে দেবো।
তো বিডিও অফিসে কি জানিয়েছেন বিষয়টা?
এখন জানাইনি, দেখা যাক, নাহলে ও যদি আমাকে না বলে তাহলে আমি কালকে জানাবো।
এই জীবিত মানুষকে মৃত বলে ঘোষণা, তো এতে কি মনে হচ্ছে?
ওইটা তো কথা।
আপনি কোন রাজনৈতিক দল করেন?
আমি সিপিএম করি।
তো কোথাও কি মনে হচ্ছে যে সিপিএম করেন বলে ইচ্ছাকৃতভাবে বাদ দিয়েছে?
এখন প্রতীকগত ওটা কথা বলাও যায় না, কি করা যায় এখন। ওরা যদি মনে করে তো পারে, না হলে এমনি তো ডাইরেক্ট বলাও যায় না। এ 1272টা লোকের নাম বেলে পাঠাইছিল, এখন 71টা লোকের নাম আছে, একটা লোক বাদ গিয়েছে, ওইটা আমি।
কি নাম আপনার?
মুশিরুদ্দিন।
2002 সালে ভোটার লিস্টের নাম ছিল?
আছে।
বাড়ি কোথায়?
দক্ষিণ হাজারিবাগ।
বিএলও কে রয়েছে?
কেশব মাস্টার।
বিডিওকে জানাবেন?
ও যে ও আমাকে একটা আশ্বাস দিয়েছে, যদি না হয় তাহলে আমি জানাবো। দরকার পড়লে আমি নির্বাচন কমিশনের কাছে যাব।
ঠিক আছে।